কাফেরদের জ্ঞান এরকম। এখান থেকে বিজ্ঞান বের করেছে মেরিন জিওলজি যে হ্যাঁ সত্যি সূর্যের আলো নিচে পৌঁছায় না, পানির ঘনত্ব আছে, পানির ভারী আছে, যে ভারী কান সইতে পারে না, পর্দা ফেটে যায়। ঠিক এইরকম করে তালাশ করলে কোরআনের প্রতিটি অক্ষর বিজ্ঞানের সাথে সম্পৃক্ত। কোরআন বিজ্ঞানের জন্ম দিয়েছে, সেদিক থেকে আজকে আত্মা, মানুষের আত্মা পৃথিবীতে ঘুরে আসে, ঘুরে ওই জিনের মাধ্যমে ঘুরে পরমাত্মা হয়ে যায়। তখন পরমাত্মা হয়ে ঘুরে সেই পরমাত্মাকে কমান্ড দিয়ে আল্লাহ তাআলা আখিরাতের ময়দানে উঠাবেন, তার উপরেই আযাব হবার যা হবার হবে। সেদিন আল্লাহ তাআলা মানুষের এটাও ঠিক রাখবেন। আরেক ভাই প্রশ্ন করেছিলেন শিয়া সুন্নি সম্পর্কে, যে ওহাবিও বুঝি না সুন্নিও বুঝি না, এই কথাটি কোনো জ্ঞানী মানুষের নয়। মুসলমান হতে হলে বুঝতে হবে যে আমি কি ওহাবি হচ্ছে, যে ওহাবির লাইনটা কোত্থেকে, মূল অরিজিনটা কোথায়, উৎস কোথায়? উৎস হচ্ছে মুনাফিক। মুনাফিকের উৎস কোথায়? ইয়াহুদি, এই যে আজকের ইসরায়েল। আল্লাহ রসুল বলেছেন যে ওয়ালান তারদা আনকাল ইয়াহুদা হাত্তা ইয়াহুদা ওয়ান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। তোমরা ইহুদি নাসারাদের যতই সেবাদাস হও আর তাদেরকে বন্ধু বানাও, তারা তোমাদের বন্ধু কোনোদিন হবে না যতক্ষণ তোমরা নিজেরা ইহুদি নাসারা হয়ে না যাওয়া। কোরআনের বাণী কি মিথ্যা? আজকে গোটা পৃথিবীর মুসলিম লিডাররা দাস দাসীর মতো কাজ করতেছে, ইহুদি নাসারাদের সাথে বন্ধুত্ব রক্ষা করবার চেষ্টা করতেছে, মুখ কালো করার চেষ্টা করে না। আজকে হাজার হাজার নারী পুরুষ আসমানের নিচে জমিনের উপরে বিনা চাঁদোয়ায় রয়েছে, বিনা পানিতে রয়েছে, বিনা চিকিৎসায় কাতরাচ্ছে। মার সামনে ছেলেকে মারতেছে, ছেলের সামনে মাকে মারলো, এবং হাজার হাজার মানুষ ঘর বাড়ি ছাড়া হয়েছে। সেখানে গোটা বিশ্বের মুসলমান লিডারদের ঘুম আসে কি করে? তারা মুখে হাসি ফোটায় কি করে? আনন্দ আসে কি করে? অথচ রাসূলুল্লাহ বলেছেন একজন মুসলমানের মাথা থেকে পা পর্যন্ত একটা দেহের মতো মুসলিম মিল্লাত। পায়ের তলায় আঘাত লাগলে সে কষ্ট মাথায় লাগে, মাথায় আঘাত লাগলে সে কষ্ট পায়ে লাগে। আর আজকে গাজার মুসলমানদের কষ্টে পৃথিবীর মুসলমান কষ্ট পায় না, তাদের কোনো দেশ থেকে তেমন কোনো প্রতিবাদ আসবে না, এদেরকে মুসলমান বলতে হবে। সুতরাং আজকে আমাদের বড় কষ্ট, বড় দুঃখ, পৃথিবীর মুসলমান এখনো যদি ঐক্য হয়ে যায়, ওই ইহুদি নাসারা পেশাব পায়খানা করতে করতে সাগরে আত্মহত্যা করবে। তাদের বাঁচার কোনো রাস্তা নাই। তাদের পোষ্য পুত্র নাসারারা তাদেরকে বাঁচাতে পারবে না, যে পুত্র তারা লালন পালন করে নাসারাদেরকে তারা বাঁচাতে পারবে না। কিন্তু কোথায় মুসলমান? তোমরা মুসলিম লিডাররা পশ্চিমের সত্যল্পি বাহক সেবাদাস ইহুদি নাসারাদের, এরা কোনোদিন তোমাদের বন্ধু হবে না। মনে রেখো, কোরআন যদি সত্য হয়। বাকি উত্তর আমরা একটা ছোট্ট বিরতির পরে দেব। আমরা একটা টেলিফোন আছে নিয়ে নিচ্ছি, যে বলুন।
জি বলুন, আসসালামু আলাইকুম। জি বলুন। আমরা একটা ছোট্ট বিরতিতে যাই, ফিরে এসে আবার কথা বলছি।